বিসমিল্লাহির রহমানির রহিম। হিসাববিজ্ঞান অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। আমাদের আজকের পাঠ হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্র, শ্রেণী দ্বাদশ, তৃতীয় অধ্যায়, নগদ প্রবাহ বিবরণী। পাঠ উপস্থাপনায় মোহাম্মদ আতাউর রহমান, প্রভাষক হিসাববিজ্ঞান, সেরাজাবাদ রানা শফিউল্লাহ কলেজ। আজ আমরা নগদ প্রবাহ বিবরণী পরোক্ষ পদ্ধতি নিয়ে আলোচনা করব। আমরা জানি ক্যাশ ফ্লো স্টেটমেন্ট বা নগদ প্রবাহ বিবরণীর তিনটি প্রধান খাত থেকে নগদ অর্থের আগমন ও বহির্গমন হয়ে থাকে। এর প্রথমটি হচ্ছে অপারেটিং অ্যাক্টিভিটিস বা পরিচালন কার্যক্রম হতে নগদ প্রবাহ, দ্বিতীয়টি ইনভেস্টিং অ্যাক্টিভিটিস বা বিনিয়োগ কার্যক্রম হতে নগদ প্রবাহ, এবং সর্বশেষটি হচ্ছে ফিনান্সিং অ্যাক্টিভিটিস বা অর্থ সংস্থান কার্যক্রম হতে নগদ প্রবাহ। আজ আমরা পরিচালন কার্যক্রম হতে নগদ প্রবাহ নির্ণয় করা শিখব। এটি আমাদের তৃতীয় লেকচার। একটি টেকনিক খেয়াল করি। টেকনিকটি হচ্ছে, যদি সম্পদ বাড়ে তাহলে নগদ টাকা কমে, এটি নগদ প্রবাহ বিবরণীতে বিয়োগ করতে হয়। সম্পদ কমলে নগদ টাকা বাড়ে, এটি নগদ প্রবাহ বিবরণীতে যোগ করতে হয়। দায় বাড়লে নগদ টাকা বাড়ে, এটি নগদ প্রবাহ বিবরণীতে যোগ করতে হয়। দায় কমলে নগদ টাকা কমে, এটি নগদ প্রবাহ বিবরণীতে বিয়োগ করতে হয়। পরিচালন কার্যক্রম হতে নগদ প্রবাহ নির্ণয়, এর নিয়মটি একটু দেখে নিই। প্রথমে নিট মুনাফা, এর সাথে কিছু সমন্বয় যোগ বিয়োগ করতে হয়, যেমন চলতি সম্পদের হ্রাস বা চলতি সম্পদের বৃদ্ধি, চলতি দায়ের হ্রাস বা চলতি দায়ের বৃদ্ধি, অবচয় বা অবলোপন, স্থায়ী সম্পত্তি বিক্রিজনিত লাভ অথবা স্থায়ী সম্পত্তি বিক্রিজনিত ক্ষতি। এটির মধ্যে যেগুলো ভালো ঘটনা সেগুলো বিয়োগ করতে হবে এবং যেগুলো খারাপ ঘটনা সেগুলো যোগ করতে হবে। ভালো ঘটনা খারাপ ঘটনা আমরা একটু আগে শিখে আসছি। এরপরে নিট মুনাফার সাথে এই সমন্বয় যোগ করলে পরিচালন কার্যক্রম হতে নিট নগদ প্রবাহ বের হবে। যদি প্রশ্নে নিট মুনাফা বা অবচয় সরাসরি দেওয়া না থাকে তাহলে একটি সূত্রের মাধ্যমে এটি বের করতে হয়। নিট মুনাফা বের করার সূত্র হচ্ছে সমাপনী সংরক্ষিত আয়ের সাথে লভ্যাংশ যোগ করতে হবে এবং প্রারম্ভিক সংরক্ষিত আয়ের জের বাদ দিতে হবে, তাহলে নিট মুনাফা পাওয়া যাবে। আর অবচয় নির্ণয়ের সূত্র হচ্ছে সমাপনী পুঞ্জীভূত অবচয়ের সাথে বিক্রিত সম্পত্তির অবচয় যোগ করতে হবে এবং প্রারম্ভিক পুঞ্জীভূত অবচয় বাদ দিলে আমরা অবচয় পেয়ে যাব।
পরোক্ষ পদ্ধতিতে পরিচালন কার্যক্রম হতে নগদ প্রবাহ নির্ণয় করো, এজন্য একটি প্রশ্নপত্র আমরা পেয়েছি কিংস লিমিটেডের। তুলনামূলক উদ্ধৃতপত্র নিচে দেয়া হলো। এখানে আমরা শুরুতে দেখতে পাচ্ছি দুইটি সাল দেয়া আছে, একটি 14 সাল এবং 2013 সাল। তো এই 13-14 পার্থক্য থেকে আমরা হ্রাস বৃদ্ধি নির্ণয় করব। প্রথমে আছে নগদ। নগদ শুরুতে ছিল 44,000 এবং শেষে 2,26,000। প্রাপ্য হিসাব শুরুতে 1,52,000, শেষে 1,70,000। মজুত পণ্য শুরুতে 3,78,000, শেষে 3,60,000 এবং সরঞ্জাম শুরুতে 4 লক্ষ, শেষে 5,20,000। এখন আমরা দায় ও শেয়ার হোল্ডারদের সত্ত্ব দেখব। শুরুতে প্রদেয় হিসাব শুরুতে ছিল 94,000, শেষে 68,000। শেয়ার মূলধন শুরুতে 3,28,000 এবং শেষে 4,78,000। সংরক্ষিত আয় শুরুতে 2,68,000 এবং শেষে 3,98,000। পুঞ্জীভূত অবচয় সরঞ্জামে এটা শুরুতে ছিল 84,000, শেষে 1,32,000 এবং প্রদেয় বন্ড শুরুতে ছিল 2 লক্ষ টাকা, শেষেও 2 লক্ষ টাকা। অন্যান্য তথ্যের মধ্যে নিট মুনাফা সরাসরি দেয়া আছে 2,50,000 টাকা, বন্ড পরিশোধ করা হয়েছে 1 লক্ষ টাকা এবং নগদে শেয়ার ইস্যু করা হয়েছে 1 লক্ষ টাকা। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে, যেহেতু আমরা পরিচালন কার্যক্রম হতে নগদ প্রবাহ নির্ণয় করবো, এখানে আমাদের যে তথ্যগুলো লাগবে সেগুলো হচ্ছে চলতি সম্পদ এবং চলতি দায়। তো চলতি সম্পদ যেমন আছে নগদ, প্রাপ্য হিসাব, মজুত পণ্য, এই তিনটা। এর মধ্যে নগদটা নিয়ে আমাদের মাথা ব্যথা নাই, কারণ এটা শেষের সূত্রের শেষ অংশে বসে। তাহলে আমাদের চলতি সম্পদ হচ্ছে দুইটা, প্রাপ্য হিসাব এবং মজুত পণ্য। তো আমরা দেখতে পাচ্ছি যে প্রাপ্য হিসাব শুরুতে ছিল 1,52,000 এবং শেষে 1,70,000, অর্থাৎ আমাদের প্রাপ্য হিসাব বৃদ্ধি পেয়েছে। যদি প্রাপ্য হিসাব বৃদ্ধি পেয়ে থাকে তাহলে এটাকে বিয়োগ করতে হবে, কারণ সম্পদ বাড়লে বিয়োগ করতে হয়। মজুত পণ্য শুরুতে ছিল 3,78,000 এবং শেষে 3,60,000। আমরা দেখতে পাচ্ছি এখানে মজুত পণ্য হ্রাস পেয়েছে। মজুত পণ্য হ্রাস পেলে, সম্পদ হ্রাস পেলে যোগ করতে হয়, তাহলে এই হ্রাসকৃত অর্থটা আমরা নগদ প্রবাহ বিবরণীতে যোগ করব। আচ্ছা, এরপর আমাদের দরকার হচ্ছে চলতি দায়। তো চলতি দায় হচ্ছে প্রদেয় হিসাব। প্রদেয় হিসাব শুরুতে ছিল 94,000, শেষে হচ্ছে 68,000। প্রদেয় হিসাব হ্রাস পেয়েছে। যেহেতু প্রদেয় হিসাব হ্রাস পেয়েছে, দায় হ্রাস পেলে সেটা বিয়োগ করতে হয়, অর্থাৎ এটাকে আমরা বিয়োগ করব। তাহলে আমাদের দরকার ছিল চলতি সম্পদ এবং চলতি দায় পেয়ে গেলাম। এখন দরকার হচ্ছে অবচয়। প্রশ্নে অবচয় সরাসরি দেয়া নাই, তাহলে আমরা কি করব, এই যে পুঞ্জীভূত অবচয় আছে এই দুইটার পার্থক্য থেকে আমরা বের করব যে আমাদের অবচয় কত হয়েছে। তাহলে শুরুতে ছিল 84,000, শেষে 1,32,000, এই দুইটার বিয়োগফলই হচ্ছে অবচয়। তো আমরা মোটামুটি তথ্যটাকে গুছিয়ে নিলাম। নিট মুনাফাও প্রশ্নে দেয়া আছে। এখন আমরা সমাধানে চলে যাই।
সমাধানে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে শুরুতে নিট মুনাফা যেটা প্রশ্নে ছিল 2,50,000, সেটা বসালাম। এরপর আমরা প্রাপ্য হিসাব বৃদ্ধি পেয়েছিল, দেখছিলাম যে প্রাপ্য হিসাব বৃদ্ধি পেয়েছে 18,000 টাকা। বৃদ্ধি বের করার সূত্র হচ্ছে কি, নতুন সাল থেকে পুরাতন সালের টাকাটা বাদ দিতে হবে, অর্থাৎ 14 সালের টাকা থেকে 13 সালের টাকা বাদ দিতে হবে। তাহলে 1,70,000 থেকে 1,52,000 টাকা বাদ দিলে আমরা 18,000 টাকা পাই। এই 18,000 টাকা হচ্ছে প্রাপ্য হিসাব বৃদ্ধি। আমরা জানি সম্পদ বৃদ্ধি পাইলে কি করতে হয়, বিয়োগ করতে হয়, কারণ নগদ টাকা সম্পদ বৃদ্ধি পেলে নগদ টাকা হ্রাস পায়, এটা বিয়োগ করে দিব। এরপরে মজুত পণ্য হ্রাস পেয়েছে, কত টাকার মজুত পণ্য হ্রাস পেয়েছে, 3,78,000 থেকে 3,60,000 বাদ দিলে 18,000 টাকা হয়। 18,000 টাকার মজুত পণ্য হ্রাস পেয়েছে। মজুত পণ্য চলতি সম্পদ হ্রাস পাইলে কি করতে হয়, যোগ করতে হয়, তাই আমরা এটাকে যোগ আকারে লিখব। ব্র্যাকেট দিলে বিয়োগ বোঝায় আর ব্র্যাকেট না দিলে যোগ বোঝায়, এটা যোগ হচ্ছে। এরপর আমরা যেটা খুঁজেছিলাম সেটা হচ্ছে প্রদেয় হিসাব। প্রদেয় হিসাব শুরুতে ছিল 94,000, শেষে 68,000, তার মানে প্রদেয় হিসাব হ্রাস পেয়েছে। আর আমরা জানি দায় হ্রাস পেলে নগদ টাকাও হ্রাস পায়, তাই এটাকে বিয়োগ করতে হবে। তাহলে প্রদেয় হিসাব হ্রাসটাকে আমরা বিয়োগ করে দেখাবো কত হাজার টাকা, 26,000 টাকা। এই দুইটার পার্থক্য। আচ্ছা, এরপরে অবচয়। অবচয় প্রশ্নে সরাসরি দেওয়া ছিল না, তো আমরা যে সূত্র শিখেছিলাম সেটা দ্বারা বের করে নিই। সমাপনী পুঞ্জীভূত অবচয় 1,32,000, এই যে এখানে পুঞ্জীভূত অবচয় শেষেরটা হচ্ছে 1,32,000। এর সাথে যোগ করার কথা ছিল বিক্রিত সম্পত্তির অবচয়। এই অঙ্কে বিক্রিত সম্পত্তির কোনো অবচয় নাই, তো এটাকে আমরা নীল আকারে রাখবো। এরপরে বাদ দেওয়ার কথা ছিল প্রারম্ভিক পুঞ্জীভূত অবচয় 84,000, এটা বাদ দিয়ে দিব। তাহলে 1,32,000 থেকে 84,000 যদি বাদ দিই তাহলে 48,000 টাকা দাঁড়ায় আমাদের অবচয়। এই অবচয়টাকে আমরা এখানে লিখব। অবচয়টাকে যোগ আকারে লিখব, কারণ হচ্ছে আমরা জানি খারাপ ঘটনাগুলা যোগ করতে হয়। অবচয় একটি খারাপ ঘটনা বা ক্ষতি, এটাকে যোগ করতে হবে। এখন আমরা এইটাকে যদি যোগ বিয়োগ করি তাহলে 22,000 টাকা সমন্বয় পাই। এবার এই 2,50,000 টাকার সাথে এই 22,000 টাকা সমন্বয় যোগ করলে 2,72,000 টাকা পজিটিভ ফিগার দাঁড়ায়। তো পজিটিভ ফিগার যদি দাঁড়ায় সেটাকে আমরা বলবো পরিচালন কার্যক্রম হতে নিট নগদ প্রবাহ। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে এই যে অন্যান্য তথ্যের মধ্যে বাকি তথ্যগুলো আমরা কেন নিলাম না, কারণ এগুলা পরিচালন কার্যক্রমের সাথে সম্পৃক্ত নয়। এই 2 নাম্বারটা বন্ড পরিশোধ, এটা হচ্ছে অর্থায়ন কার্যক্রমে, নগদে শেয়ার ইস্যু এটাও অর্থায়ন কার্যক্রমে, তাই এটা নেওয়া হচ্ছে না। আশা করি সকলে বুঝতে পেরেছ। বাড়ির বাইরে গেলে অবশ্যই মাস্ক ব্যবহার করো এবং ভিড় এড়িয়ে চলো। প্রতিবার 20 সেকেন্ড ধরে সাবান বা হ্যান্ড স্যানিটাইজার দিয়ে হাত পরিষ্কার করো। নিজে নিরাপদ থাকো, অন্যকে নিরাপদ রাখতে সহায়তা করো। মনোযোগ সহকারে পড়াশোনা করো। আজকের লেকচারটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।